শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট ঘরে বসে কি করে খুলবেন সোনালী ই-সেবার মাধ্যমে এ বিষয়ে আলোচনা করব। তো আপনারা সোনালী ই-সেবার মাধ্যমে কি করে ঘরে বসে যে কোনো অ্যাকাউন্ট খুলবেন, তো সোনালি ই-সেবা অ্যাপসটা আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে সোনালি ই-সেবা লিখবেন। লেখার পরে এরকম সোনালি ই-সেবা অ্যাপস আসবে। আসার পরে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটা ওপেন করে ফেলবেন। এই যে অ্যাপস হচ্ছে, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের কি হবে, ওপেনে ক্লিক করার পরে দেখেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট আসবে। ওপেন ব্যাংক অ্যাকাউন্ট আসার পরে আপনারা ওপেন ব্যাংক অ্যাকাউন্টে এই ওপেন ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওপেন ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের এরকম চারটা অপশন আসবে, সেভিংস অ্যাকাউন্ট, প্রবাসী অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট এবং ডাউনলোড অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আপনারা যদি সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান, যে যে অ্যাকাউন্ট খুলবেন সে সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আপনার সেভিংস অ্যাকাউন্টে সাপোজ ক্লিক করলেন, ক্লিক করে সেভিংস অ্যাকাউন্ট খোলা যাবে। তো এখানে ক্লিক করলে আপনাদের ভাতা ভোগী এবং আদার্স, তো ভাতা ভোগী অ্যাকাউন্ট খুলতে পারবেন বা আদার্স যারা অন্য অন্য অ্যাকাউন্ট খুলতে চান সেটা খুলতে পারবেন। আর একটা হচ্ছে জেনারেল সেভিংস অ্যাকাউন্ট। তো আমরা জেনারেল সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করব। জেনারেল সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করলে সাধারণ সঞ্চয় হিসাব যেটা আর কি সেটা খুলবো। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে savings account, general savings account, এখানে ক্লিক করার পরে আসবে হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট, প্রবাসী অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট, ডাউনলোড। এখন ভাতাভোগী অ্যাকাউন্ট, আমরা জেনারেল সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করবো। সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন আমাদের এরকম একটা ম্যানুয়াল আসবে যে সোনালি ই-সেবা, যে বিশেষ নির্দেশনা, হিসাব খোলার কার্যক্রম শুরু করার পূর্বে আপনারা যদি ব্যবহার বিধি পড়ে নিতে চান তাহলে পড়ে নিতে পারবেন। সোনালী ব্যাংকে যদি আপনার একটা হিসাব থেকে থাকে তাহলে নতুনভাবে আর কোনো হিসাব কিন্তু খুলতে পারবেন না, এটা বলা আছে। আগে থেকে কোনো হিসাব খোলা থাকে তাহলে আপনারা খুলতে পারবেন না। আর এই সোনালি ই-সেবা অ্যাপের মাধ্যমে সিম্পলিফাইড ই কেওয়াইসি এর আওতায় হিসাবটি খোলাবে। অর্থাৎ এই ম্যানুয়ালটা আসার পরে আপনারা কি করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনাদের মোবাইল নাম্বার চাবে, অর্থাৎ আপনাদের নিজ নামে রেজিস্ট্রেশনকৃত একটা মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে ইনপুট ইনপুট করবেন। ইনপুট করার পরে আপনাদের ওই মোবাইলে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা বলে। ওটিপি আসার পরে আপনারা এরকমভাবে ওটিপিটা এখানে ফিল আপ করবেন। ওটিপি ফিল আপ করার পরে আপনাদের দেখেন আপলোড এনআইডি ফ্রন্ট পেজ, মানে এনআইডি কার্ডের সামনের এখানে আপলোড এনআইডি ফ্রন্ট পেজ, এখানে ক্লিক করলে ক্যামেরা দেখা যাবে। সেই ক্যামেরায় আপনাদের যে ভোটার আইডি কার্ডটা আছে, ভোটার আইডি কার্ডের সামনের যে পেজটা ওইটাকে স্ক্যান করবে, ওইটাকে ধরে রাখবেন, রাখার পরে ক্লিক করবেন। তারপর আপলোড এনআইডি ব্যাক পেজ, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে ব্যাক পেজ আছে, ব্যাক পেজটা স্ক্যান করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এই যে নেক্সটে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এরকম allow Sonali e-Seba to take pictures and record video এরকম আসবে। তো আপনারা অনলি this time এই এখানে ক্লিক করবেন, অনলি this time. তো ক্লিক করার পরে আপনাদের এরকম হচ্ছে আপনার ফেসটা নেবে। ফেস আপনি আপনার ছবি অর্থাৎ আপনার ফেসটা আইডি কার্ডের ফেসের সাথে মিল হয় কিনা সেটা দেখবে। দেখার জন্য এটা এটা আপনাদের ক্যামেরার সামনে আপনারা যাবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনাদের আইডি কার্ডের সাথে আপনাদের ফেস মিলে যায় তাহলে আপনার ডেট অফ বার্থ এবং আপনার এনআইডি নাম্বার সহ আপনার ছবিটা স্ক্যান হয়ে যাবে। যাওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার নাম, আপনার এনআইডি নাম্বার, আপনার ডেট অফ বার্থ এরকম টোটাল ইনফরমেশন কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। চলে আসার পরে এখন আপনাদের প্রেজেন্টের যে অ্যাড্রেসটা, যেমন ভিলেজ কি, আপনার গ্রাম কি, প্রেজেন্ট মানে আপনার পোস্ট কোডটা কত, ডিস্ট্রিক্ট আপনার জেলা সিলেক্ট করবেন। হুম এখানে যে স্ক্রল বার দিয়ে আপনি যে এখানে জেলা সিলেক্ট সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন। আপনার অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেসে যেটা যেটা আছে আপনার আপনার গ্রাম, আপনার পোস্টাল কোড, আপনার জেলা, আপনার উপজেলা। তারপরে আদার ইনফরমেশন, আদার ইনফরমেশনে কি আছে? আদার ইনফরমেশন, আদার্স ইনফরমেশনের ভিতরে আপনার, আপনি যদি বিবাহিত হন তাহলে স্পাউস নেম নেবেন, আপনার মান্থলি ইনকাম কত সেটা দিবেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি ম্যারিড না আনম্যারিড সিলেক্ট ম্যারিটাল স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ম্যারিটাল ম্যারিটাল স্ট্যাটাস দেখা যাবে। আপনার রিজন কি, আপনি হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান, এখানে সিলেক্ট করলে আপনার এই এখানে আপনার রিলিজন দেখা যাবে, সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার ব্যাংক ইনফরমেশন, ব্যাংক ইনফরমেশন চাচ্ছে আপনি কোন ব্রাঞ্চে, সোনালী ব্যাংকের কোন ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলতে চান সেই ব্রাঞ্চ এখানে লিখবেন। এখানে আপনি কি টাইপের অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে আপনার সোর্স অফ ফান্ডটা কি সেটা আপনি সিলেক্ট করবেন। আপনি কি আপনার যে অ্যাকাউন্ট ওপেন করছেন কি জন্য করছেন, সেভিংস করার জন্য সেটা লিখবেন, অথবা না যদি অন্য কোনো স্যালারি বাবদ আপনি আপনার অ্যাকাউন্ট ওপেন করছেন, আপনি যে পারপাসে অ্যাকাউন্ট ওপেন করবেন সেটা ওখানে ক্লিক করবেন। এরপরে আপনার প্রফেশন, প্রফেশনটা কি, যে আপনার অকুপেশন যেটা আছে সেটাতে আপনি এখানে ক্লিক করবেন। দেন আপনার নমিনি ইনফরমেশনটা দিবেন। নমিনি আপনার আপনি আপনি যে একটা নমিনি মনোনয়ন করবেন, নমিনির ইনফরমেশন দিবেন, নমিনির সাথে আপনার রিলেশনটা কি, আপনার সম্পর্কটা কি সেটা আপনি ক্লিক করবেন। তারপর নমিনির যে এনআইডি নাম্বার আছে সেই এনআইডি নাম্বারটা এখানে ইনপুট দিবেন। দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এই অ্যাকাউন্টটা সোনালী ব্যাংকে যে যে ধরনের অ্যাকাউন্ট খুলতে চান তার অ্যাকাউন্ট নাম্বারটা পড়ে যাবে। অ্যাকাউন্ট নাম্বার হয়ে যাওয়ার পরে আপনারা যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্রাঞ্চে যাবেন, সেই শাখায় যাবেন, সেই শাখায় নিজেরা নিজেদের ভোটার আইডি কার্ডের ফটোকপি, ছবি পাসপোর্ট সাইজের এবং যারা নমিনি দিচ্ছেন নমিনির ভোটার আইডি কার্ডের কপি এবং ছবি পাসপোর্ট সাইজের নিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে সংশ্লিষ্ট ব্রাঞ্চে চলে যাবেন, যে বলবেন যে আমি অনলাইনে অ্যাকাউন্ট খুলেছিলাম, আমার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে এই। তারপরে আপনারা ম্যানুয়ালি একটা অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করে আপনাদের সিগনেচার কার্ড যেহেতু আপলোড করতে হবে, অর্থাৎ আপনারা ব্যাংকে গেলে আপনাদের কাছ থেকে একটা সই রাখা হবে, সইযুক্ত সিগনেচার কার্ড আমাদের কম্পিউটারে আপলোড করার জন্য। অর্থাৎ এই জন্য আপনাদের ব্যাংকে যেতে হবে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি নিয়ে এবং আপনারা যে সই করতে হবে, সিগনেচার করতে হবে, অর্থাৎ সই, সিগনেচার বা ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার পুরো ইনফরমেশন তো আপনি দিচ্ছেন, কিন্তু আপনার সিগনেচার তো আপনি দিতে পারতেছেন না, যার কারণে আপনার সিগনেচার বা আপনার ছবি নিয়ে আপনার ব্যাংকে যেতে হবে এবং তারা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ম্যানেজার মহোদয় তখন ওইগুলো রেখে দিয়ে আপনার ওইগুলো কম্পিউটারে স্ক্যান করে কম্পিউটারে ইনপুট দিয়ে দেবে। তারপর থেকে আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি ওকে হয়ে গেল। তো এই হচ্ছে ঘরে বসে যদি আপনার অ্যাকাউন্ট পরিচালনা করতে চান, অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের পুরোপুরি পুরো কেওয়াইসি অর্থাৎ নো your customer, যদি নো your customer বা আপনার কেওয়াইসি ফিল আপ করতে চান পুরোপুরি, তাহলে কিন্তু আপনাদের সংশ্লিষ্ট ব্রাঞ্চে যেতে হবে, যে পুরোপুরি ইনফরমেশন দিয়ে আসতে হবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।